আমিনুল ইসলাম বুলবুল কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হবেন? তিনি কি প্রেসিডেন্ট হিসেবে আসছেন বিসিবিতে? আসলে এই প্রক্রিয়াটা অনেক বড় ধরনের প্রক্রিয়া, কারণ ফারুক আহমেদকে আগে পদত্যাগ করতে হবে, তারপরে আমিনুল ইসলাম বুলবুলকে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক হিসেবে আসতে হবে বোর্ডে, তারপরে কণ্ঠ ভোটে তিনি হয়তোবা বিসিবি সভাপতি হতে পারবেন। আগামী অক্টোবরের মধ্যে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী নির্বাচন হওয়ার কথা রয়েছে। সেই নির্বাচনের আগে পর্যন্ত এই যে চার মাস রয়েছে, এই চার মাস কিন্তু তিনি দায়িত্ব পালন করতে পারবেন। যদি ফারুক আহমেদ এই মুহূর্তে পদত্যাগ করেন সেই ক্ষেত্রে এই প্রক্রিয়াটা হতে পারে, কিন্তু ফারুক আহমেদ পদত্যাগ না করলে, যেহেতু তিনি পদত্যাগ করতে চাইছেন না, সেক্ষেত্রে আমিনুল ইসলাম বুলবুল কি করবেন, কোন দায়িত্বে আসবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে? ফারুক আহমেদ পদত্যাগ করলে হয়তোবা সেখানে প্রেসিডেন্ট হিসেবে আমিনুল ইসলাম বুলবুল আসার সম্ভাবনাই অনেক বেশি। কারণ হচ্ছে এটি বাংলাদেশের সরকার থেকেই কিন্তু তার সঙ্গে আলোচনা করা হয়েছে কিংবা যোগাযোগ করা হয়েছে, কথা বলা হয়েছে। যদিও আমিনুল ইসলাম বুলবুল নিজে বলেছেন তাকে সভাপতি হিসেবে চাওয়া হয়েছে, এরকমটা বলা হয়নি। তাকে বলা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো একটি দায়িত্ব নিতে এবং গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে। সেই দায়িত্ব নেওয়ার জন্য আমিনুল ইসলাম বুলবুল রাজি হয়েছেন। তিনি আপনারা জানেন যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ক্রিকেট ডেভেলপমেন্টের ম্যানেজার হিসেবে এশিয়া অঞ্চলে কাজ করছেন দীর্ঘদিন ধরে। আইসিসি কিন্তু দারুণ সন্তুষ্ট আমিনুল ইসলাম বুলবুলের কাজে এবং দারুণ সাফল্যের সাথে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল সেই দায়িত্বটা পালন করেছেন। এখন আমিনুল ইসলাম বুলবুল যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে একটি প্রস্তাবনা পেয়েছেন, সেটি তিনি আইসিসিকে জানানোর পরে আইসিসিও কিন্তু সন্তুষ্ট চিত্তেই তাকে ছেড়ে দিতে রাজি হয়েছে কিছু সময়ের জন্য। তবে সেই দায়িত্ব পালন করার পরে আমিনুল ইসলাম বুলবুল যদি চান, সেক্ষেত্রে আইসিসি তাকে আবারও গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে বসাবে। কারণ হচ্ছে ক্রিকেট ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে যে দায়িত্বটা তিনি দীর্ঘদিন ধরে পালন করছেন, এর উপরে কিন্তু ওই পর্যায়ে আর কোনো পদ নেই। সেই ক্ষেত্রে হয়তোবা আমিনুল ইসলাম বুলবুলকে অন্য কোনো দায়িত্বে বড় কোনো কাজে আইসিসি নিয়োগ করতে পারে। কারণ হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের যে ফ্রেমওয়ার্ক সেটি কিন্তু তিনি করে দিয়েছেন, কাঠামোটা তৈরি করে দিয়েছেন। এছাড়া কিন্তু ক্রিকেট ডেভেলপমেন্টের অন্যান্য কাজে কিন্তু বুলবুলের পরিকল্পনাগুলো আইসিসি বিভিন্ন সময় কাজে লাগিয়েছে, যার কারণে আইসিসি কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের উপরে অনেকটাই সন্তুষ্ট, যার কারণে তাকে অনেক বড় দায়িত্ব দিতে তারা ইচ্ছুক। এই কারণে আমিনুল ইসলাম বুলবুল দীর্ঘমেয়াদে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো দায়িত্বে আসতে চান না। তিনি হয়তো বা ক্রিকেট ডেভেলপমেন্টের বড় কোনো দায়িত্ব নিয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করবেন, বাংলাদেশের ক্রিকেটের হয়ে কাজ করবেন, যার মাধ্যমে তার পরিকল্পনা কাজে লাগিয়ে যাতে বাংলাদেশের ক্রিকেট আরেকটু উন্নতি করতে পারে কিংবা আরেকটি উন্নত অবস্থানে যেতে পারে, ভালো অবস্থান তৈরি করতে পারে। বাংলাদেশের ক্রিকেটের অবকাঠামো নিয়ে তিনি কিছু প্ল্যান দিবেন, তার প্ল্যান অনুযায়ী কিছু কাজ করবেন, সেই কাজটি তিনি হয়তোবা করবেন স্বল্প সময়ের জন্য। সেই ক্ষেত্রে হয়তোবা বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে হয়তোবা তিনি সভাপতি হতে পারেন, কিংবা হয়তোবা তিনি সিইও হতে পারেন, অথবা তিনি ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারেন। এই ক্ষেত্রে আমার মনে হয় যে দুটি অপশন তার রয়েছে। হয় তিনি ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে গুরু দায়িত্ব নিয়ে আসবেন, বাংলাদেশের ক্রিকেট নিয়ে অনেক বড় ধরনের একটি কাজ করবেন বাংলাদেশের ক্রিকেটের অবকাঠামো নিয়ে, সেই একটি দায়িত্ব তিনি নিতে পারেন, অথবা যদি ফারুক আহমেদ সরে দাঁড়ান সেই ক্ষেত্রে কিছু সময়ের জন্য, অর্থাৎ আগামী নির্বাচনের আগে পর্যন্ত হয়তোবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে কাজ করতে পারেন আমিনুল ইসলাম বুলবুল। দেখা যাক শেষ পর্যন্ত কি হতে চলেছে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি।